তুমি নিজের শ্বশুর বাড়ি না গিয়ে বাপের বাড়িতে কি করছো? কি বলো তোমরা বাপের বাড়িতে আছো? বাপটা কি বাড়িটা রাস্তার লোকের জন্য বানিয়েছিল? আমার বাবা কিন্তু 5 বছর এখন আমার বিয়ে দিত, 5 বছর কেন, হয়তো 10 বছরও বিয়ে দিত না। আমি রমজানকে তোমাদের সবার সামনে এনেছিলাম। খেয়ে নিয়েছে রুই, ওর খিদে পেয়েছিল, বললো দাঁড়া দাঁড়া আমি একটু খেয়ে নিই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। মায়ের কিচেন থেকে না আজকে মিক্সড স্মেল পাওয়া যাচ্ছে, কি যে রান্না করছে আল্লাহ জানে। এখন আমি এলাম, এই যে আমার মাদার ইন্ডিয়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমরাও খুব ভালো আছি গরমে।
মায়ের ভয়েসটা লো হয়ে গেল কারণ পিছনে বাবা চলেছে তো, একটা হয় না, হ্যাঁ কিছু একটা বলছে।
আর হ্যাঁ, দরকারি মানে কথা বলছে আমাকে বলছে, ওই জন্য যাচ্ছি।
হ্যাঁ তো
তো তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো, তোমরা খেয়াল রাখো, তোমাদের বাবা মা গার্জেনদের খেয়াল রাখো।
এই গরমেতে।
খুব গরমেতে সত্যি খুব কষ্ট, প্রচুর কষ্ট। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই দোয়া করি তোমাদের জন্য।
আর কি রান্না করেছো মা একটু দেখাও।
আজকে হচ্ছে
এই যে এঁচোড়ের তরকারি।
এঁচোড়ের তরকারি হচ্ছে, এটা হয়ে এসছে।
হ্যাঁ
এটা আলু ভাজা হয়েছে, লাল শাক ভাজা হয়েছে, এখানে বড়ি দিয়ে লাউ, এখানে চিকেন কষা, ডাল হবে, একটু সেদ্ধ ডাল হবে।
ও বড়ি দিয়ে লাউটা হেভি দেখতে ওটা ছিল। মানে অলরেডি 4-5 রুটি দিয়ে 5 পদ হয়ে গেছে, এখনো বলছে 1 পদ হবে। আবার নিম পাতা বাজছিল দেখলাম, তো হচ্ছে নিম পাতা হবে, তার মানে 6 পাত। এখন ঘড়িতে বাজে হয়তো 9:15। এত কিছু মায়ের রান্না হয়ে গেছে। যাই হোক, তোমাদের বাড়িতে কার কার কি রান্না মেনুতে আজকে হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই গরমে খেয়ে সবচেয়ে বেশি কি খাচ্ছ সেটাও জানিও। এখন আমাদের তিনজনের ব্রেকফাস্ট নেব। এই হচ্ছে আমার বাবার ব্রেকফাস্ট। কেমন বানিয়েছে মা এঁচোড়টা? মা রান্নাটা ভালোই করে বলো। বাবা মার হাতে না জাদু থাকে, একটু হলেও টেস্টগুলো কোথাও বেড়ে যায়। দেখো বাপি, তোমার বাবা তোমায় কোনোদিন খাইয়ে দিয়েছিল?
হুম। না, আমার মা।
মা নিজে হাতে না বেড়ে দিয়েছিল, তুমি খেয়ে নিয়েছিলে।
কি আর না, এমনি বড় এমনি হয়ে গেছিলাম।
বাবারা হচ্ছে অনেকগুলো ভাই বোন, কি করে সবাইকে কি লাইন দিয়ে বসে খাওয়াতো না খালি বলো?
হুম। তো একটার পর একটা যারা বড় হয়ে গেছে। হুম।
না ভাই বোন, তাহলে সকাল 6টা থেকে বসলে কটা বাজতো?
হুম। তো সবাই কি একসঙ্গে হয়?
ওটা অবশ্য ঠিক।
হ্যাঁ, যারা বড় হয়েছে বিয়ে গেছে ওরা কেটে পড়েছে।
তার মানে বড়দের কত কষ্ট করতে হয় বলো। হ্যাঁ, আগে আগে বড় হয়ে যায়। আলু ভাজা আর রুটি বাঙালির ইমোশন। হয়ে যাবে। এইটুকুনি রুটি, সেখান থেকে আবার এতটা রাখা হয়ে গেল। যাক, সবারই আলু ভাজা প্রিয়, তাই সবাই আগে আলু ভাজা দিয়ে খেতে শুরু করেছে। ব্রেকফাস্টের পরে সকালবেলা তো এক কাপ চা ছাড়া চলেই না। মা বানিয়ে দিল চা। দেখো হাতের মেহেন্দিটা বারবারই দেখাতে ইচ্ছে করছে, যদিও কালারটা খুব একটা আসেনি, ধুয়ে ফেলেছিলাম। কাকিমা তো আজ উপরটা ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে, আর ধুলো বালিগুলো দেখো শুধু কোথা থেকে কোথা থেকে জড়ো হয়েছে।
যা চেয়ার তো উপরে তুলে দিয়েছে, কাকিমা কোথায় গেল? গাইজ আগের দিনকে রাতের বেলা দু বোনে মিলে শুয়ে পড়েছি, আর বেডশিটসটা না পাতিনি জানো তো, ওইটাই পাতবো উল্টো করে, কারণ যে মেহেন্দি পরিয়েছিল সে আজও একবার আসবে, তো সেই জন্যে। আর ওটা যদি রোজ রোজ যদি মাকে এরকমভাবে মেহেন্দি পরানোর পরে চাদর কাচতে দিই, পিটিয়ে তিনটেকে লাট করে দেবে, বলবে বাড়ি থেকে বেরো। তিনজনে মিলে তখন কোথায় যাবো বলো? তাই জন্যে ওটাই পাচ্ছি উল্টো করে। উল্টো করে পাতবো না সোজা করেই পাতবো বলতো?
সোজা করে পান জ্বালা।
এটা সবে পেতেছিলাম জানো গাইস পরশু দিনকে, আর তার উপর আবার সাদা। দেখো
এটার বেড কভারটা নেই।
ইস, ফ্রন্ট সাইডটা দেখা যাচ্ছে না, উল্টোটাই পাচ্ছি। ওখানেই আছে দেখ বেড কভার, আর যদি না থাকে তাহলে নিচে আছে। এতগুলো বেডশিটস হয়ে গেছে না গাইস, হয় বেডশিটস পাতা পাওয়া গেলে কভার পাওয়া যায় না, কভার পাওয়া গেলে আবার বেডশিটস খুঁজে পাওয়া যায় না। আর প্রত্যেকদিন সকালে তো এটা একটা কমন কাজ সব বাড়িতে। নেই তাহলে নিচে আছে বোধহয়, মাকে জিজ্ঞাসা কর, নিচে আছে। আজকে ওপরটা কাকিমা মুছে, প্রত্যেকদিন যেন তো ওপরটা মোছা হয় না, সপ্তাহে একদিন কি দুদিন, দুদিন মতো মোছা হয়, কারণ ওপরটা তো কেউ তেমন ইউজ করি না, রাতে শুধু ধরো শুতে আসি বা কোনো কাজকর্মে, আর বাচ্চা কাচ্চা তো নেই। তুই আবার আমার সামনে ঘেটে দিলি। দেখো গাইস একটুখানি এপাশ দিয়ে গোছাবো ওপাশ দিয়ে ঘাটবে, হ্যাঁ সুন্দর করে রেখে দেবো বাবা, ওরম ভাবে মোটেও ছিল না। গাইস দেখো আমার গোছানো সোফাটা, নতুন বউ না এবার পুরনো বউ বলবো, অনেকদিন হয়ে গেছে না বলো, পুরনো বউ ঘেটে দিয়ে চলে গেল। আর ব্ল্যাঙ্কেট এখন মা তোলেনি, তুলবে। কেমন আছো কাকিমা?
কি বললি?
গরমে তো তুমি ভালো আছো বলতে পারলে, এত বড় দুঃখের খবরটা তুমি দিতে পারলে?
কি বললি?
কিছু করার নেই, যদি গরমটা কম।
গাইস দেখো কাকিমা বলছে ও ভালো আছি বললে গরম কমবে, তাই তো? গাইস শিখে নাও যে সবসময় বলবে ভালো আছি, তাহলে গরম কম লাগবে। সিঁড়িতে রাখবো কাকিমা এটা তোমার?
হ্যাঁ, আবার সিঁড়ি ঝাড়তে।
ফাইনালি আজকে গাইস ব্ল্যাঙ্কেটটা আমি বক্স খাটে তুলতে চলেছি। বক্স খাটটা খুলতেই আমার ছোটোবেলাকার জামা, বোনের ছোটোবেলাকার জামা দেখতে পেলাম, যেন প্রচুর জামা কাপড় রাখা রয়েছে এর মধ্যে। যাই হোক, অন্য একদিন না হয় তোমাদের দেখাবো। এখন আমি ব্ল্যাঙ্কেটটা ভিতরে রেখে যে কী শান্তি পাচ্ছি, গরমটা এবার এমনিই মনে হয় কম লাগছে। ওটাকে রোজ রাতের বেলা দেখতে পাই আর গরম লাগে এত বেশি। এরপর অনেক চাদরও ছিল যেগুলো আমি রেখে দিলাম। আর জানো তো গাইস, রুহি জামা কাপড়গুলো তুলে এনেছিল, গোছানো হচ্ছিল না, ভাবি প্রত্যেক দিনই গুছিয়ে নেব, কিন্তু আর হয়ে ওঠে না। সেই জন্য এখন আমি সব জামা কাপড়গুলো, বেডশিটসগুলো গুছিয়ে নিচ্ছি। বেডে ছড়ানো থাকলে বা সোফার উপর রাখা থাকলে কি বাজে লাগে না বলো দেখতে, কিন্তু তারপরে ওই কুঁড়েমি যাকে বলে। তো দেখো এই বেডশিটসটা কি সুন্দর দেখতে, রেড কালারের ওপর। আমার এটা খুব পছন্দের একটা বেডশিটস, ভালো লাগে। এমনিতে আমাদের বাড়িতে সব বেডশিটসগুলোই অলমোস্ট হোয়াইট কালারের ওপর, কিন্তু কিছু কিছু থাকে রেড আর পিঙ্ক। সবটা গুছিয়ে আমি আলমারিতে রেখে দিলাম যেগুলো রাখার, আর বাকিটা বক্স খাটে রেখে দিলাম। কাকিমা, তুমি একবার আমাকে মোছাটা দেবে? আমি এই ভিতরটা একবার এ করে দেবো। এইখানটা দাঁড়াও, তোর দিকটাই মুছে দিচ্ছি, দেখ কোথায় পেতিস এরাম দিদি। হ্যাঁ, ওরে বাবারে বাবার হাসিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে শুক্রবার, জুম্মাবার। পাতাগুলো কিভাবে ঝলসে গেছে দেখো, গরমে রোদ্দুরে আমরাই ঝলসে যাচ্ছি। পাপোশ দিয়ে দিলাম, পাটা মুছে। কাকিমা এত জ্বালায় না যতটা মা জ্বালায়। উরি বাপরে বাপ, এখানে একটা চুল পড়ে আছে, এটা ফেলে দিই। গেটটা গাছ দিয়ে দিই, হনুমান ঢুকে যেতে পারে। কি সুন্দর করে পরিষ্কার করা হলো দেখো। সবাই মিলে বসেছি এখন লাঞ্চ করতে। আর জানো তো বাবার আর মায়ের কালার ড্রেসের সবসময় দেখি এক হয়ে যায়, দেখ সেটা নিয়ে একটু মজা করছিলাম। গাইজ এই যে দাঁড়াও এক সেকেন্ড, এই যে আগের দিন আমাদেরকে মেহেন্দি পরিয়েছিল না, রুহির একটা হাতে বাকি ছিল, দেখিয়ে দে হাতটা। আজকে ওই হাতে মেহেন্দিটা পরে, ওই হাতে কালার এসছে ভালো, যাও পরে নাও। গাইজ আগের দিন তো মেহেন্দি পরিয়ে দিয়েছিল, সেই ব্লগটাই এখন আপলোড করছি। এখন আবার রুহিকে সুন্দর একটা ডিজাইন করে দিচ্ছে। বোন এখানে গুলেছে হচ্ছে কি হরলিক্স, তাই তো?
কোল্ড
কোল্ড কফি দেখতে লাগছে, কিন্তু এটা হচ্ছে হরলিক্স। আর আমি খাবো এখানে টক দই,
হরলিক্সে আইস কিউব দিয়ে ঠান্ডা করে,
মানে কোল্ড কফি বানিয়ে দিয়েছে, কোল্ড হরলিক্স বানিয়ে দিয়েছে যেটাকে। আর এখানে চলছে মেহেন্দি। আনিশা তো খুব ভালো করে মেহেন্দিটা পরাচ্ছিল দারুণ করে, কিন্তু হচ্ছেটা কি
ঘেঁটে দিয়ে খেয়ে নিয়েছে।
খেয়ে নিয়েছে রুই। ওর খিদে পেয়েছিল, বললো দাঁড়াও দাঁড়াও আমি একটু খেয়ে নি, দিয়ে খেয়ে নিল। দেখো পড়াতে পড়াতে অ্যাকচুয়ালি এরকম না, জলের বোতলটা ধরতে গিয়েছিল আর পুরোটা ঘেঁটে গেল। আমাদের তিন বোনের জন্য একটা বাটিতে আইসক্রিম আনলাম, আর ওর জন্য একটা বাটিতে নিয়ে এলাম। বোনের তো পড়া আছে, ও বই নিয়ে বসেছে, কিন্তু বৌমনি আর যে বোনটা এসছে তার সাথে বক বক করে যাচ্ছে। রুহি আর কত গল্প হবে? হ্যাঁ, কত দায়িত্ব নিয়ে এলাম মেজো বোনটাকে, যে ছোট বোনটাকে মানুষ করবে, দায়িত্ব নিয়ে ছোট বোনটাকে গল্পের ঝুড়ি খুলে দিয়েছে। ওই দেখো আবার তালিয়া দেবে, দেখো এই দেখো, ওটা ছিল দু কাঠি, এটা হচ্ছে চার কাঠি। একদম আমাদের বাড়ির যোগ্য বৌমা। দাও হ্যান্ডশেক করে না একটু, এই যে একদম। নিচে থেকে উপরে আসার পর যখন দেখি নিজের ঘরটা বেশ সুন্দরভাবে গোছানো আছে, সুন্দরভাবে না হোক জামা কাপড়গুলো অ্যাটলিস্ট নেই, তখন যে কি শান্তি লাগে গাইস, কি বলবো। দেখো ডাইনিংয়ে আলো আসছে আর ফ্লাওয়ার ভাসগুলো কি সুন্দর দেখাচ্ছে, আর তার চেয়েও বেশি সুন্দর দেখাচ্ছে তোমাদের প্রিয় অ্যানাকে। ওই হ্যাঁ, কেমন আছো?
একটু চিল্লিয়ে দেখাতো বাবু, সবাই একটু চমকে যাবে যে ওদের অ্যানাও চিৎকার।
আমি চিৎকার করি না, আমি ভদ্র মেয়ে।
তার মানে বলতে যে যারা চিৎকার করে তারা অভদ্র। তুই আমাকে অভদ্র বললি?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এটা লজিক আছে।
পরিচিতি আছে, কোনো লজিক আছে এটার মধ্যে?
আছে।
কি আছে?
বাড়ির ভালো মেয়েরা, ভদ্র মেয়েরা চিৎকার করে না।
আমি তো আরও একটা কথা শুনেছি, দুষ্টু লোকের মিষ্টি কথা।
আমি মিষ্টি কথা বলি না, আমি আস্তে কথা বলি।
না না গাইজ, এটা সত্যি, যাই হয়ে যাক আমি প্রচণ্ড চিৎকার করি, কিন্তু বোন একদমই চিৎকার করে না। তুই হেলান দিয়ে দিয়ে চিৎকার করিস। যাও, ওকে যাও পড়তে যাও, টাটা বাই বাই, সবার সাথে আবার পরে দেখা হবে। গাইজ ছাদ তো পুরো খালি, ও বেলাতেই সব তুলে নিয়ে যাওয়া হয়েছে। আর এখন চলে এলাম জামা কাপড়গুলো মিলতে আর ছাদটাকে ভর্তি করতে। অনেকদিন পর তোমাদের ছাদে এলাম, এই গরমে না যতই সেট দেওয়া থাক না গাইস প্রচণ্ড গরম লাগে জানো তো, তাপটা তো চারপাশ থেকে আসে, ভালো লাগে না ছাদে আসতে। তাই ওই সন্ধ্যের পরটা করেই জামা কাপড় মেলি, আর না হলে একেবারে সকালবেলা হয়ে ওঠে না গো, গরমে ভালো লাগছে না। তবে বাংলাদেশে কয়েকজন বললে যে বৃষ্টি হয়েছে, শুনে খুব ভালো লাগলো যে বাংলাদেশে বৃষ্টি হয়েছে। আমাদের এখানে একদম বৃষ্টি হয়নি, তাও অন্য দিনের তুলনায় না। মায়ের দোয়াটা মনে হয়, মায়ের কেন সবার দোয়া মনে হয় কাজে লেগেছে। আজকে একটু তুলনামূলক কম আছে
ওয়াও, বানিয়ে দি ভিডিওটা। দাও।
একদম। হ্যাঁ তোর কাছে কত টাকা যেন জমেছে, রোজ একবার করে বলিস।
শেষ।
ফিনিশড শপিং করে? ওরে না, আমাদের নতুন বউ তো অনেক সুন্দরী, থু থু,
দাও দাও।
ভালো লাগছে দেখতে। গাইস জামা কাপড় তো মেলে দিয়ে আর খুঁজে বেড়াচ্ছে যে কোথায় তোমাদের অ্যান্সারটা আমি দেবো। আমি চেয়েছিলাম যে খোলা ছাদের নিচে, যদিও ছাদটা খোলা নেই, তবু অ্যান্সারটা দিতে হবে, কারণ এই অ্যান্সারটা আমার একার না, আমার মতো কেন হাজারো হাজারো মেয়ের এটা অ্যান্সার আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমার বিয়ের পর থেকে তোমাদের অনেকেরই প্রশ্ন আছে যে দিদি তুমি শ্বশুরবাড়ি কেন যাও না, কেন যাও না, কেন যাও না? তো তাদের আমি অ্যান্সার দিয়েছিলাম। আর বা প্রথম থেকে যারা ব্লগ দেখো তারা জানো যে আমার এখনো বিদায় অনুষ্ঠানটা হয়নি। তো যাই হোক, তারা তো জানো, যারা নতুন অ্যাড হয়েছো বা কিছু কিছু সংখ্যক, খুব সামান্য সংখ্যক মানুষ আছো যারা ভীষণ ডিপ্রেসড নিজেদের লাইফে, ভীষণ জেলাসিতে ভোগো, অন্যের সাকসেস দেখে, অন্যের হ্যাপিনেস দেখে, অন্যের খুশিতে তোমাদের কি বলবো মানে কষ্টে দুঃখে বুক ভেঙে যায়। ফ্রি ওয়াইফাই আছে, নেট হাতের কাছে রয়েছে ফ্রি, চলো টাইপ করে দিই ভুলভাল যা খুশি কমেন্ট। তো খুব সামান্য কয়েকজন মানুষ, তাদের কথা আমি বলছি। এটা আমি বলতে আমি রেগুলার ওই একজন দুজনের কাছে দেখি, কিন্তু বাকি 98 জন মানুষের যখন প্রচুর ভালোবাসা দুয়া দেখতে পাই, এটাকে আমি ইগনোর করে বেরিয়ে যাই। বাট এটা আজকে আমি আমার জন্য অ্যান্সারটা দিতে চাই না, আমি বাকিদের জন্যও দিতে চাই। তো তোমরা জিজ্ঞাসা করো, রিসেন্ট কিছুদিন ধরে কয়েকজন, বিশেষ করে ভাইয়ের বিয়ের পর থেকে যবে থেকে রুহি আমাদের বাড়িতে এসছে, কয়েকজন খালি বলো যে তুমি নিজের শ্বশুর বাড়ি না গিয়ে বাপের বাড়িতে কি করছো। এই কমেন্টটা তোমাদের কয়েকজনের রয়েছে, আর বাকিরা সবাই অলমোস্ট জানো প্রথম থেকে যারা আমার ব্লগ দেখো, আর দেখলেও কয়েকজন তো থাকো যেটা বললাম জেলাসিতে ভোগো, তো তাদের জন্য আমি এই অ্যান্সারটা দিতে চাই। কি বলো তোমরা বাপের বাড়িতে আছো, ঠিক আছে? তো বাপটা কি বাড়িটা রাস্তার লোকের জন্য বানিয়েছিল, না বাপ বাড়িটা ছেলে মেয়েদের জন্য বানিয়েছিল? কাদের জন্য বানিয়েছিল সেটা আগে বলো তো। আমি মানে সত্যি মাঝে মাঝে অবাক হয়ে যাই, তোমরা কয়েকজন মেয়েরা কি করে তোমরাই বলো যে তোমাদের বাপের বাড়িতে সেই রকমভাবে সম্মান নেই, আশ্রয় নেই, শ্বশুর বাড়িতে আশ্রয় নেই, তোমরাই বলো। সেখানে নিজেরাই অন্য মেয়েকে ছোট করো, সম্মান দিতে জানো না। আমার বাবা বাড়িটা তো আমাদের জন্য বানিয়েছিল। হতে পারে আজ আমার বিয়ে হয়ে গেছে, আমার বিদায় অনুষ্ঠান হয়নি, তাই আমি আমার শ্বশুরবাড়ি বা আমার ফ্ল্যাটে যাইনি, ঠিক আছে, সেটা অন্য কথা। যদি আমার বিদায় অনুষ্ঠানটা না মানে নাও হতো, যদি ধরো কোনো রকম কোনো প্রবলেমের জন্যই আমি থাকতাম, ধরে রাখলাম, বা অনেক মেয়েরা হয়তো থাকেও বাপের বাড়িতে প্রবলেমের জন্য, তো তোমাদের মতো মানুষরা তো তাকে ধাক্কা দিয়ে বার করে দেবে। কারা তোমরা, কোথা থেকে আসো? এটা যদি ভাই, দাদা বা জিজুর বাড়ি বা যে কোনো অন্য কারণ হতো, বাবা তো জন্ম দিয়েছে না, এটা আমাদের সমাজে নিয়ম করেছে যে বিয়ের পর বিদায় হয়ে গেলে মেয়েকে চলে যেতে হয়, সেটা আমাদের ক্ষেত্রে অন্যথা হবে না। আমরাও আমাদের বিদায় অনুষ্ঠানের পরে আমাদের নিজেদের বাড়ি বা শ্বশুর বাড়ি হোক, ফ্ল্যাটে হোক চলে যাব। কিন্তু একটা কথা বলো, যে সব মেয়েরা সিচুয়েশানে পড়ে শ্বশুরবাড়ির অত্যাচার সহ্য করতে না পেরে বাপের বাড়িতে আসে, তাহলে কি তোমাদের মতো মানুষরা তাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দাও, তাকে আশ্রয় দাও না? ভেবে একবার দেখো। আজকে আল্লাহর রহমতে আমি নিজে ইনকাম করি, আমার একটা নিজস্ব খরচা চালানোর মতো আমি সেলফ ডিপেন্ডেন্ট, আমার হাজব্যান্ডও ইনকাম করে, তো আমার বাবার টাকার বা আমার হাজব্যান্ডের টাকারও আমার কোনো প্রয়োজন নেই। আল্লাহর রহমতে আমি নিজেই এনাফ নিজেকে দেখার জন্য, তোমাদের ভালোবাসার সাপোর্টের জন্য, বাকিদের কথা বলছি। তো আমি তোমাদেরকে অ্যান্সারটা কী দেবো? আমি আমার বাবার বাড়িতে আছি, আজীবন থাকতে পারি বা কদিন থাকবো সেটা পুরোটাই আমাদের পার্সোনাল ম্যাটার। আমি আদৌ আমার শ্বশুরবাড়ি যাবো কিনা সেটাও আমাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ লাইফের পুরোটা আমরা জানি না, না জেনে কাউকে জাজ করা না উচিত না। হয়তো তোমাদের অনেককেই বোঝাতে লাগবে না, কিন্তু যারা না বোঝার আমার এই এতগুলো কথা শোনার পরেও বুঝবে না। যা কিছু মেয়ে আছে যারা কতটা অত্যাচারিত, কতটা কষ্ট পায় তোমাদের মতো মানুষদের জন্য, প্রতিবেশী হোক তোমরা তাদের, বা এরকম সোশ্যাল মিডিয়া এসে ভুলভাল কমেন্ট করো হোক, করো না, এরকমটা করো না। তুমিও কারোর বোন, কারোর মেয়ে, বা তোমারও একদিন মেয়ে হবে, তোমারও একদিন বোন হবে, তাকেও যদি এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয় সেদিন তুমি রিয়েলাইজ করবে যে এগুলো কাউকে বলাটা কতটা সহজ, কিন্তু যাকে বলছো তার ঠিক কি মনে হয়? যদিও আল্লাহর রহমতে আজ আমি সেলফ ডিপেন্ডেন্ট, আমার বাবার একটা সচ্ছল অবস্থা আমার হাজব্যান্ডের রয়েছে, তাই আমার এগুলো কিচ্ছু গায়ে লাগে না। সবচেয়ে বড় কথা তোমাদের ভালোবাসা রয়েছে আমার সাথে, কিন্তু যে মেয়েগুলোর এগুলো নেই তাদের কথা ভাবো তো, সিচুয়েশানে পড়ে বাপের বাড়িতে আজকে আমার বিদায় অনুষ্ঠান হয়নি তাই আমি এখানে আছি, আমার বিদায় অনুষ্ঠান হয়ে যাবে, আমি আল্লাহ চাইলে যাব, ঠিক আছে? কাল কি হবে সেটা আমিও জানি না। গপু বল, আমি যেটা বললাম সেটা কি ভুল বললাম না ঠিক?
না ঠিক, কেন ভুল কেন হবে? ঠিক।
ঠিক তো, এটা হাজারো মেয়ের কথা, তাই না? মেয়েরা কি ফেল না? বিয়ে হয়ে গেছে বলেই কি বাড়ির উচ্ছিষ্ট হয়ে গেল বল?
না।
তুই কি তোর বাপের বাড়ি গেলে আজ উচ্ছিষ্ট?
না, একদমই না, একদম আমাদেরই বাড়ি।
ওটা তো তোরও বাড়ি। একদম সবটা আমাদের সবার। প্রত্যেক দিন যারা আমাকে ভালোবেসে পজিটিভ কমেন্ট করো, দোয়া করো, ভালোবাসা দাও, তাদের জন্য তো আমাকে ব্লগ বানাতেই হবে। আর আমি চাই অন্তত হাজার মেয়ে না হোক, একটা দুটো মেয়ে হলেও যেন আমাকে দেখে ইন্সপায়ার্ড হয়, নিজেরা সেলফ ডিপেন্ডেন্ট হয়, আর নিজেদের বাপের বাড়িটাকে পর না মনে করে, শ্বশুর বাড়িটাকেও যেন পর না মনে করে। সবটাই মেয়েদের, কিন্তু একটা মেয়ে বা একটা মা ছাড়া কোনো বাড়িই কমপ্লিট না, ঠিক আছে? পরিবারের কাউকে ছাড়াই কমপ্লিট না, কিন্তু মেয়ে বা মা ছাড়া বাড়িটা একেবারে শূন্য, সেটা কখনো ভেবে দেখেছো কি? তো আমার বাবার খাই, আমার বাবার বাড়িতে থাকি, তাদের কোনো সমস্যা নেই। আর আমার বাবাও না কি বলে জানো, প্রত্যেকটা দিন বাকিদেরকে বলছি, আমি তোমাকে যে কমেন্টটা করেছো তাকে আমি একদমই এই কথাটা বলছি না, এখন যে কথাটা বলছি জানো তো গাইজ, আমার বাবাকে আমার পরিবারকে তো তোমরা দেখেছো, তো কি বলে জানো, বলে আমি যতদিন বেঁচে থাকবো, মাকে নিয়ে বলে আমরা যতদিন বেঁচে থাকবো তোরা দু বোন আমার সাথে থাকবি। আমার তিনটে মেয়ে, রুহি, আমি, বোন। এই পরশু দিনই বলছিল জানো বসে বসে যে তোদের ছেড়ে আমি কিছু ভাবতে পারি না, থাকতে পারি না। মাও বলছিল, বাবাও বলছিল, কিন্তু এটা সমাজে তো এরকমটা নিয়ম করেনি, খুব খারাপ নিয়ম, মেয়েদের চলে যেতে হবে, কিছু করার নেই। তবে এখনকার দিনের মেয়েরা প্রত্যেকেই মোটামুটি কম বেশি ইনকাম করে, আর মেয়েরাও বাবা মাকে যথেষ্ট পরিমাণে দেখে। আগে যেটা শুধু ছেলেরা দেখতো, এখন কিন্তু হাজারো হাজারো মেয়ে বাবা মায়ের অনেক দায়িত্ব পালন করে, তার মধ্যে কিন্তু আমিও একজন। আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ আমি সারা জীবন তাদের দেখাশোনা করব। আমি শুধু আমার ভাইয়ের উপর ভরসা করে ছেড়ে দেবো না, কারণ সন্তান আমিও তাদের, আমিও একইভাবে ভাইয়ের মতোই মানুষ করেছে বাবা, বরং একটু বেশি আদর, একটু যত্ন বেশি পেয়েছি। তো যাই হোক গাইস, সবটা মিলিয়ে মিশিয়ে একদিন বিয়ে হয়ে গেল বলে এই বাড়ি থেকে আমি পর হয়ে গেলাম এটা কখনোই নয়। আর এরকমটা করো না, এরকম বলো না, তোমরা জাস্ট ছোট হও, যে কমেন্টটা করেছো সে জাস্ট ছোট হয়ে যাও, নিজের কাছে নিজে আয়না একবার দাঁড়িয়েও তো। কারোর ভালো না করতে পারো, কাউকে ভালো কমেন্ট না করতে পারো, কারোর খারাপ কমেন্ট করো না, খারাপ কথা বলো না। আর যেটা অন্যকে বলবে কাল সেটা নিজের জীবনেই ঘটবে। তাই সবাই সবার লাইফে কিছু করার চেষ্টা করো, নিজেদের স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করো, পরিবারের লোকের মুখে হাসি ফোটানোর চেষ্টা করো। এখন আমি যাই নিচে, রুহি এগোলো, ওরা তো ক্যামেরার সামনে এতটা ফ্রেন্ডলি না। তো সত্যি বলতে কি ওই মেয়েটাও যে এসছে ও পুরো আমাদেরই মতো, তাই আল্লাহ ভালো কিছু করেছিলাম, তাই জন্যে এরকম একটা সুন্দর পরিবার আমায় দিয়েছে, আর আমরা অনেক সুখী। তাই আমি কবে বিদায় যাচ্ছি বা শ্বশুরবাড়ি যাচ্ছি সেসব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। যেদিন আমি বলবো সেদিনই আমার বিদায় হবে। ঠিক যেমনভাবে আমার বাবাকে যদি আমি 5 বছর এখনও না বলতাম যে আমি বিয়ে করবো না, আমার বাবা কিন্তু 5 বছর এখন আমার বিয়ে দিত। 5 বছর কেন, হয়তো 10 বছরও বিয়ে দিত না। বাবার কাছে আজও আমরা ছোট্ট, বাবা মায়ের কাছে, জানো তো সবাই তাই হয়। কিন্তু সত্যি কথা বলতে কি, আমার বাবা মা কোনো দিন আমার বিয়ে নিয়ে কিচ্ছু বলেনি। প্রচুর সম্বন্ধ এসেছে ছোটো থেকে, সেগুলো বলেছে দেখ এটা এসছে ওটা এসছে, কিন্তু বিয়ে নিয়ে যে করতে হবে এটা কোনো দিন বলেনি। হয়তো আগামী 5-10 বছরও বলতো না। আমি নিজে থেকে এসে বাবাকে বলেছিলাম, বাবা আমি বিয়ে করতে চাই। যেহেতু ব্লগ বানাই না গাইস, আমি চাইনি তোমাদের থেকে কিছু হাইড করতে, তাই আমি রমজানকে তোমাদের সবার সামনে এনেছিলাম। একদিন না একদিন তো বিয়েটা করতে, আমি তাই দেরি করে কী লাভ হবে। তো একসাথে স্ট্রাগল করছি, একসাথে ইনশাল্লাহ অনেকটা পথ এগোবো, তোমাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমত থাকলে। তো এভাবেই ভালো থাকো তোমরাও, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করো। মা তো কেটেছে ফল গাইস, চলো একটু করে ফল খেয়ে নিই। কখন ধরে দাঁড়িয়ে আছি। হ্যাঁ শোনা গো আমার, এটার জন্য থোড়ি না তোর জন্য। বোন তো আনলো ফুচকা, ফুচকাগুলো সব দাঁতেই আটকে যাবে মনে হচ্ছে। কত টাকার বাবা এটা? 20?
হুম।
অল্প দিয়েছে।
এইটুকুনি কার পেটে যাবে? আমার পেটে কি হচ্ছে না?
রুহি তো ফুচকা খাবে না, কারণ রুহি খাবে ফল।
কে রে কোথাকার? আরে এ বাবা, এতটুকুনি?
এই আগে হ্যাঁ এতটুকুনি খা না।
পাঁচটা পাঁচটা।
ফুচকার থেকে বেশি গাইস এই জলটার উপরে। ফুচকাটা খেয়েছি, আবার গ্লুকন-ডি আনলাম। রুহি খেয়ে বলছে যে পেটে একটা বেশ অ্যাসিডিটি তৈরি হয়ে যাবে ও টক জলটার এটা খেয়ে। এবার দেখা যাক।
আরে আমি তো ঢপ মারছিলাম যাতে তুমি না খাও।
তুই তো ওটাই বললি। ও আচ্ছা, দু চুমুক নিয়ে হয়নি, পুরোটা নেওয়ার ইচ্ছা ছিল, ওই জন্য আমাকে ঢপ দিল বাবু। মা তো সারাদিন মানে বেলা 12টা 1টা অবধি কিচেনে থাকে, আর আমাদের জন্য অনেক টেস্টি টেস্টি বিভিন্ন রকমের রান্না করে। আর জানোই তো তোমাদের প্রিয় রোশনারা, রুটিটা যেহেতু করতে পারি, তো রুটিটা এখন মাকে বললাম গরমে তোমাকে করতে হবে না, তাও মা না মেখে দেয়, বেলেও দিতে চাই, বলি না আমি বেলে নিচ্ছি, আর আমাকে খালি একটু ভিডিওটা ধরে দিলেই হবে, আমি করে দিচ্ছি। আমার বোনেদের বললাম, বোন সবাই পড়ে টড়ে এলো, ওই জন্য রুহি এসছে ফোনটা নিয়ে। সত্যি কথা বলতে কি, মা ভাই বোন রমজান সবাই বাবা সাপোর্টিভ ছিল, এখন রুহি এসছে, যখনই বলি একটু ফোনটা ধরবি, ও কিন্তু হাসি মুখে ধরে, ওটা খুব ভালো লাগে যে ও এতটা সাপোর্ট করে। যাই হোক, তোমরাও অনেক ভালোবাসা দিতে থাকো। আমি এখন রুটিগুলো করি। বিভৎস গরম, মাঝে সারাদিন কি করে রান্না করে বা মায়েরা বা যারাই রান্না করে আল্লাহ জানে। এইদিকে তো আমি করছি রুটি, আর ওখানে রুহি করছে বরের জন্য স্পেশাল করে ডিমের অমলেট বা ডিম ভাজা, যাই বলো না কেন, বা খুন্তি, এই যে পুরো বোনের মতো গাইজ, সাথে একজন করে অ্যাসিস্ট্যান্ট লাগে।
খুন্তি কোথায়?
রুটি করা কমপ্লিট, তুলে নিলাম, ওভেন অফ। কি ধোঁয়া উঠছে দেখো। আর এই যেগুলো রুটি করার পরে নাই কয়েকটা থাকে বাসন, যেগুলো আর ফেলে রাখতে ইচ্ছে করে না জানো তো। রুই ভাইয়ের জন্য ডিম ভাজবো, মনে হয় এই কটা ধুয়েই নি, কখন আবার সেই সকালে কাকিমা আসবে, সেই অপেক্ষায় এই রান্নাঘরটা নোংরা হয়ে থাকবে। এখানটা একটু পরিষ্কার করে নিই। এক কাপ চা খেয়ে আজকের ব্লগটা এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো।